আসসালামু আলাইকুম। সাইফুরস স্যারের স্পোকেন ইংলিশ জিরো থেকে হিরো বইয়ের সপ্তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জানি এই বইটি ছোট বড় সবার জন্য ইংরেজি শেখার এক অসাধারণ প্ল্যাটফর্ম, যেখানে একটি বিষয়কে বারবার রিভিশন করার সুযোগ আছে, যা আমাদের শেখার পথকে অনেক সহজ করে দেয়। আমরা সেই ধারাবাহিকতায় আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি। আপনি যদি আগের ক্লাসগুলো মিস করে থাকেন তাহলে অনুরোধ করব আমাদের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবেন, কারণ পূর্বের ক্লাসগুলো জানা থাকলে আজকের আলোচনা বুঝতে আপনার আরও অনেক সুবিধা হবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক ইনশাআল্লাহ। Am I the pupil? Am I the pupil? Pupil মানে হলো ছাত্র অথবা ছাত্রী, ছাত্র অথবা ছাত্রী। Am I the pupil? আমি কি ছাত্র অথবা আমি কি ছাত্রী? No, you are not the pupil. No, you are not the pupil. না, তুমি ছাত্র নও অথবা তুমি ছাত্রী নও। No, you are not the pupil. তুমি ছাত্র নও অথবা তুমি ছাত্রী নও। But you are the teacher. বা but you are the teacher. বরং তুমি শিক্ষক। এখানে আমরা এই পেশা চেঞ্জ করে করে বলতে পারি। তাহলে আরেকবার প্র্যাকটিস করি। Am I the pupil? আমি কি ছাত্র? অথবা am I the pupil? আমি কি ছাত্রী? No, you are not the pupil. না, তুমি ছাত্র নও অথবা না, তুমি ছাত্রী নও। But you are the teacher. বরং তুমি শিক্ষক, বরং তুমি শিক্ষক। Are you the teacher? তুমি কি শিক্ষক? Are you the teacher? তুমি কি শিক্ষক? এখন এখানে শিক্ষক, তুমি কি শিক্ষক, এখানে আমরা যে কোনো পেশা ব্যবহার করতে পারি। No, I am not the teacher. No, I am not the teacher. না, আমি শিক্ষক নই। But I am a student. আমি একজন ছাত্র, অথবা but I am a student. আমি একজন ছাত্রী। আমরা আরেকটু দেখি। Are you the teacher? তুমি কি শিক্ষক? Are you the teacher? তুমি কি শিক্ষক? আমরা পেশাটা চেঞ্জ করে করে প্র্যাকটিস করব। যে কোনো পেশা এখানে আমরা দিতে পারি। No, I am not the teacher. না, আমি শিক্ষক নই। But I am a student. আমি একজন ছাত্র। এখানেও আমরা স্টুডেন্ট না দিয়ে যে কোনো পেশা আমরা দিতে পারি। But I am a student. কিন্তু আমি একজন ছাত্র। What number is this? What number is this? মানে এটা কোন সংখ্যা, এটা কোন সংখ্যা। What number is this? এটা কোন সংখ্যা। এখন এখানে যে কোনো সংখ্যা, যে সংখ্যায় থাকুক না কেন আমরা এভাবে প্রশ্ন করতে পারি। What number is this? এটা কোন সংখ্যা। This number is forty. This number is forty. এখানে ফোরটি যাই থাকুক না কেন সেই সংখ্যার নামটা আমরা বলবো। তাহলে আরেকবার রিপিশন দেই। What number is this?
এটা কোন সংখ্যা? This number is forty. এর সংখ্যাটা চল্লিশ। What is this? এটা কি? What is this? এটা কি? আমরা যে কোনো ক্ষেত্রে এই প্রশ্নটা করি, What is this? এটা কি? It is two plus two equals four. It is two plus two equals four. এখানে টু প্লাস টু আছে, এখানে যে কোনো সংখ্যা, যে সংখ্যায় থাকুক না কেন আমরা এইভাবে অ্যান্সারটা দেবো। It is, it is, তারপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা। It is two plus two equals four. এটা হলো দুই যোগ দুই সমান সমান চার। আর একবার দেখি, What is this? এটা কি? It is, it is পরে আমরা যে সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো আমরা জাস্ট বলবো। Two plus two equals four. এটা হলো দুই যোগ দুই সমান সমান চার। What numbers are this? What numbers are this? এই সংখ্যাগুলো কি কি? বিয়াল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট। These numbers are forty two, forty seven, fifty three, fifty nine et cetera. এই সংখ্যাগুলো হলো বিয়াল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট। আমি আরেকবার দেখি, What numbers are this? যে কোনো নাম্বার যখন আমরা প্রশ্ন করবো যেটা কত নাম্বার, তখন আমরা ইংরেজিতে এভাবে বলবো What numbers are this? এই সংখ্যাগুলো কি কি? এই সংখ্যাগুলো কি কি? These numbers are forty two, forty seven, fifty three, fifty nine et cetera. এই সংখ্যাগুলো হলো বিয়াল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট ইত্যাদি, মানে যা থাকবে আমরা তাই বলবো। How much is ten plus five? How much is ten plus five? দশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? Ten plus five equals fifteen. দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো হয়। আর একবার দেখি, How much is ten plus five? দশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? এখানে আমরা দশের সাথে পাঁচ যোগ দিছি, কিন্তু আপনারা যা মানে বিভিন্ন সংখ্যা দিয়ে দিয়ে প্র্যাকটিস করবেন। How much is ten plus five? দশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? Ten plus five equals fifteen. Ten plus five equals fifteen. দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো হয়। How much is ten plus five? দশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? Ten plus five equals fifteen. Ten plus five equals fifteen. দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো হয়। Where is the door? দরজাটি কোথায়? এখন এখানে ডোর, এখানে আমরা where is the chair, where is the door, where is the window, where is the tree, where is the house, এভাবে আমরা প্রশ্ন করতে পারি। The door is in front of us. The door is in front of us. In front of সামনে, বিহাইন্ড হলো পেছনে। তাহলে where is the door? দরজাটি কোথায়? দরজাটি আমাদের সামনে আছে। The door is in front of us. দরজাটি আমাদের সামনে আছে। দরজাটি আমাদের সামনে আছে।
Are the buildings in front of us? Are the buildings in front of us? ভবনগুলো কি আমাদের সামনে আছে? No, the buildings are not in front of us. না, ভবনগুলো আমাদের সামনে নয়। But these are behind us. বরং আমাদের পেছনে আছে। এখন এখানে বিল্ডিং এর জায়গাটা আমরা চেঞ্জ করতে পারি, যে কোনো কিছু আমরা এখানে বসাতে পারি। Are the buildings in front of us? ভবনগুলো কি আমাদের সামনে আছে? No, the buildings are not in front of us, but these are behind us. না, ভবনগুলো আমাদের সামনে নয়, বরং আমাদের পেছনে আছে। এখন এখানে ভবন না দিয়ে আমরা অন্য যে কোনো কিছু ব্যবহার করে করে প্র্যাকটিস করতে পারি। Is the tree behind us? Is the tree behind us? গাছটি কি আমাদের পেছনে আছে? No, the tree is not behind us, but it is in front of us. না, গাছটি আমাদের পেছনে নয়, বরং সামনে আছে। এখন এখানে আমরা ট্রি চেঞ্জ করে করে আমরা প্র্যাকটিস করতে পারি। আর একবার দেখি, Is the tree behind us? Is the tree behind us? Behind মানে পেছনে, বিহাইন্ড মানে পেছনে, ইন ফ্রন্ট অফ মানে সামনে। Is the tree behind us? গাছটি কি আমাদের পেছনে আছে? No, the tree is not behind us, but it is in front of us. না, গাছটি আমাদের পিছনে নয়, বরং গাছটি আমাদের সামনে আছে। এখন এখানে কিন্তু আমরা যে কোনো কিছু, এই যে ট্রির জায়গায় আমরা যে কোনো কিছু ব্যবহার করতে পারি, স্কুল ব্যবহার করতে পারি, হাসপাতাল ব্যবহার করতে পারি, মার্কেট, মাঠ, গাছ, যে কোনো কিছু ব্যবহার করে আমরা প্র্যাকটিস করতে পারি। Are you behind them? Are you behind them? তুমি কি তাদের পেছনে আছো? Are you behind them? তুমি কি তাদের পেছনে আছো? No, I am not behind them, but I am in front of them. না, আমি তাদের পেছনে নই, বরং আমি সামনে আছি। আর একবার দেখি, Are you behind them? Are you behind them? তুমি কি তাদের পেছনে আছো? আর যদি সামনে বলতাম তাহলে কি দিতাম? ইন ফ্রন্ট অফ দিতাম। No, I am not behind them, but I am in front of them. না, আমি তাদের পেছনে নই, আমি তাদের সামনে আছি। Am I in front of them? আমি কি তাদের সামনে আছি? Am I in front of them? আমি কি তাদের সামনে আছি? No, you are not in front of them, but you are behind them. না, তুমি তাদের সামনে নও, বরং তুমি তাদের পেছনে আছো। এই ছিল আজকের সপ্তম ক্লাস। আশা করি আজকের আলোচনাটি আপনাদের জন্য খুবই ফলপ্রসূ হয়েছে এবং আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ক্লাসটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন এটি আপনার উপকারে এসেছে, তাহলে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও শিখতে পারে। আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখতে ও নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের ক্লাস নিয়ে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা যোগায়। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।